হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের পাড়ার নামকীর্তনে। তো আজকে অধিবাস, আমরা সকলে জল ভরতে যাচ্ছি। তো এই দেখো আমরা সকলে এখন যাচ্ছি জল ভরতে। তো এটা আমার মাসি দেখো নাচ করছে। তো আমরাও সবাই মিলে খুব নাচ করেছি, খুব এনজয় করেছি। তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি, তো দেখো কেমন হয়েছে। এটা আমার মামি হয়, এটা আমি আর আমার শাশুড়ি মা একটু সেলফি তুললাম, আর আমি, মাসি আর আমার শাশুড়ি মা। এবার দেখো সবাই মিলে নাচ করছে। তো এরকমই হয় জল ভরতে যাওয়াটা, বছরে একটা দিন, খুবই আনন্দের দিন আমাদের কাছে। তো আমরা তাই সকলে মিলে সাদা লাল করে শাড়ি পরে আমরা জল ভরতে যাচ্ছি, দেখো সবাই। তো বন্ধুরা আমাদের জল ভরা দেখো হয়ে গেছে। এটা আমাদের এখানে নদীর ঘাট এটা। তো এখন আমরা মন্দিরের দিকে যাব। তো এই দেখো বন্ধুরা, এখানেই আমাদের নাম কীর্তন হয়। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে, প্রত্যেকবারই এরকমভাবেই সাজায়। তো দেখো খুবই সুন্দর হয়েছে সাজানোটা। তো আমরা ওটাতে এখন পাক, তিন পাক দিতে হয় গোটা মন্দিরে। তো মাথায় জল ভরানো যে ঘরটা থাকবে বা কেউ কলসি যে যেমন নেয় সে তেমনটা নিয়ে তিনটা পাক দিয়ে মন্দিরে উঠতে হবে। দেখো সেটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার তিন পাক দেওয়া হয়ে গেছে, এবার আমরা মন্দিরের উপরে উঠছি। এই দেখো মন্দিরের উপরে আমরা উঠেছি। তো এখানে সবাই যারা যারা জল ভরতে গিয়েছিল তাদের সবার ঘরটা এখানে রাখা হয়েছে। তো এখানে সবাই মিলে সেই জলটা দিয়ে এখানে ধুয়ে দেওয়া হচ্ছে। এই দেখো ধুয়ে দিয়েছি আমরা। এবারে এখানে আমাদের রাধাকৃষ্ণ গৌর নিতাই সবাইকে বসাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো।